Yes, megastar Shakib Khan finally ইন্ডিয়াতে যাইতেছে প্রিন্স মুভির শুটিংয়ে। এটার জন্য অধীর আগ্রহ ছিলাম যে মেগাস্টার Shakib Khan কখন যাবে, কবে যাবে, সেটা ফাইনালি আমরা সেটা করতে যাচ্ছে আমাদের প্রিন্স টিম। তাদের জন্য শুভকামনা রইল। তাছাড়া হচ্ছে দিয়া যারা বলছিল যে ইন্ডিয়াতে যাইতে পারবে না, ইন্ডিয়াতে অমুক হইবে না তমুক হইবে না, তাদের মাথা এখন নষ্ট হয়ে গেছে যে ইন্ডিয়াতেই যাবে। অনেক ছবি চাইছিল যে Shakib Khan ইন্ডিয়াতে যাইতে পারবে না, প্রিন্সের শুটিং করতে পারবে না, তাগো ছবি হাইপ উঠে যাবে, তাগো ছবি অমুক হইবে তমুক হইবে, প্রিন্স চিকিৎসা কিছুই করতে পারবে না, তাদের জন্য এইয়া বুঝছেন, তারা শেষ। এখন বেলুন নষ্ট হয়ে গেছে, তারা এখন কে কোন দিকে যাইবে তারা নিজেও জান না যে আগামীকাল মেগাস্টার Shakib Khan-এর প্রিন্সের শুটিংয়ের জন্য যাইবে। আমরা এই ছবিতে যারা আর্টিস্ট আছে বাংলাদেশ থেকে, তো আপনারা যে আর্টিস্টগুলো দেখছেন সেটা আমরা তো অনুভব করছেন যে কি হতে চলছে। বাংলাদেশের আর্টিস্টগুলো তারা এখান থেকে অনেকেই যাবে, সেই আর্টিস্ট তাসনিয়া ফারিন বলেন, তারপর হচ্ছে দিয়ে সাবিলা নূর বলেন, বা ওপার বাংলা থেকে দেবজ্যোতি কন্ডই, এই যে এরা আছে, এরা ওই দেশে যাইবে। আর বলিউড থেকে যে ভিলেন টিলেন থাকতে পারে সেটাও আমরা এক্সাইটেড যে কি ধামাকা আসতে আছে বলিউড থেকে, না কলকাতা থেকে না বাংলাদেশ থেকে, আসল ভিলেন কে হতে পারে সেটার জন্য অধীর আগ্রহ আছি। আর আমাদের মেগাস্টার Shakib Khan সে কি কাল যাবে না পরশু যাবে সেটার জন্য আমরা অধীর আগ্রহ আছি। দেখা যাক কিসে কি হয়। আমরা চাইতেছি যে সেটা পরবর্তী বলতেছে যে Shakib Khan যাবে না না যাবে। আর মেগাস্টার Shakib Khan-এর এই প্রিন্স নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে, প্রিন্স নিয়ে যারা বহুরূপী আচরণ করতেছে, যে একবার ভালো বলে একবার খারাপ বলে, তাদের কি বলা আছে সেটা বলুন। আর এই প্রিন্স যদি ছবিটা যদি সাকসেসফুলি না হয় তাহলে প্রিন্স যারা এই ছবিটারে একটু যদি খারাপ হয় তাহলে আগের ছবি অমুক বরবাদ, এই যে আগের ছবি, এই যে আগের ছবি বরবাদ, বরবাদের সাথে তুলনা, অমুকের সাথে তুলনা, তমুকের সাথে তুলনা, এখান থেকে আমরা বিরত পাবো, সেটা আমরা না করে সমালোচনা করতেই থাকি একটা একটা। যাই হোক, ফাইনালি ভিসা পেয়েছে, আমরা অনেক খুশি, আপনারাও অনেক খুশি যে মেগাস্টার Shakib Khan finally visa পেয়েছে। এটার জন্য অধীর আগ্রহ ছিলাম, সেটা ফাইনাল করতে করতেই আমরা অনেক আশা প্রত্যাশা ছিল, যেটা গতকাল বলছিলাম যে 5 তারিখ ভিসা পেয়েছে, সেটা ফাইনালি তারা 5 তারিখ আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু আগামীকাল যাইতে আছে ইন্ডিয়াতে। এটা সত্যি আমাদের ভালো লাগছে, এই বিষয়টা আপনাদের কাছে ভালো লাগবে যে বাংলাদেশের মেগাস্টার Shakib Khan তার নতুন ছবি শ্রীলঙ্কা, বাংলাদেশ, এখন ইন্ডিয়া, এই তিন দেশে শুটিং হবে। এটা একটা ভালো খবর, ভালো সংবাদ। আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানান। আমি তো এক্সাইটেড, খেলা হবে। অপু বিশ্বাসের ছবির নিউজ আসতেছে 15 তারিখ, আর আমরা চাইতেছি 14 তারিখ। দেখা যাক কোনটা আসে। বরবাদকে ছাড়াইতে পারবে আমাদের প্রিন্স ছবি, সেটার জন্য অপেক্ষা আছে, আপনারা অপেক্ষা আছেন। আর প্রিন্স টিমের জন্য শুভকামনা, ইন্ডিয়ার ভিসা পেয়ে গেছে, ইন্ডিয়াতে যাচ্ছে আগামীকাল, এটার জন্য।